সংসারের কান্ডারি একা হাতে সামলাতে সামলাতে এখন কিন্তু বেশ পারদর্শী হয়ে গেছি, আর কিন্তু কোনো কিছুকেই ভয় পাই না। নির্দ্বিধায় কিন্তু নিজের সংসারকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে যেতে পারি। তো চলো দেখা যাক। তো hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় খুবই ভালো আছি। তো ব্লগের শুরুতে প্রত্যেক দিনের মতো বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকেও হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে কিন্তু সকাল ছটা। দেখে মনে হচ্ছে না যে অনেকটাই রোদ উঠে গেছে? হ্যাঁ, একদমই ঠিক, রোদটা কিন্তু প্রচণ্ড পরিমাণে উঠেছে। আর আমার ছেলেও কিন্তু আজকে সকাল সকাল উঠে পড়েছে। কেন জানো তো? বৃহস্পতিবারের ব্লগটা তো শেয়ার করছি, তোমাদেরকে তো আগেও বলেছি, মঙ্গল আর বৃহস্পতি ছেলের কিন্তু কম্পিউটার ক্লাস থাকে, তো ও গেছে এদিকে বাথরুমে। একটু শরীরটা তারই মধ্যে খারাপ, তো দেখা যাক কি করা যায়। তো দেখো এই যে বিছানা টিছানা পরিষ্কার করে আমি বাইরে বাসনগুলো বের করে বাসি কাজগুলো প্রত্যেক দিন যেরম থাকে সেগুলো তো সেরে নিতেই হবে। আর বৃহস্পতিবার মানে তো প্রত্যেকটা ঘরের গৃহবধূদের প্রচণ্ড পরিমাণে চাপ, সংসারের কাণ্ডারি একা হাতে সামলাতে গেলে কিন্তু অনেকটাই চাপের মধ্যে থাকতে হয়। তবে হ্যাঁ, এই যে নির্দ্বিধায় কিন্তু আজকাল সব কিছুই মানিয়ে নিয়েছে, আর কোনো কিছুকে ভয়ই পায় না। চিন্তা শুধু একটাই থাকে যে কি করে নিজের বাড়ির সকলকে ভালো রাখবো আর কি করে ছেলেকে ভালো রাখবো। আর বাড়ির সকলে বলতে সবাই কিন্তু আমার সাথে থাকলেও আমার হাজব্যান্ড থাকে না। সবাই বলতে হ্যাঁ, আমি কিন্তু একা ছেলেকে নিয়ে থাকি ঠিকই, কিন্তু সবাই আমার আশেপাশেই থাকে, এটাই আমি মনে করি। আর দেখো আমি এই যে সকালে কিন্তু একটু প্রকৃতির সাথে থাকা পছন্দ করি, কেন কি সারাদিন তো সংসারের হালটা নিজের হাতেই ধরতে হয়, কিন্তু ব্যাপার হচ্ছে একটু যদি প্রকৃতির সাথে কথা বলা যায়, একটু যদি মেশা যায় না, তো তার থেকে ভালো জিনিস আর কিন্তু হয় না। এদিকে কিন্তু ঘড়ির কাঁটা কিন্তু ছুটতে থাকছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজকে একটু হেল্প হয়েছে, মা ভেতরে ঝাঁটগুলো দিয়ে দিচ্ছে, দুদিন থেকে আসছে। তো এখানে দেখলে গোলাপের যে পাপড়িগুলো, মানে শুকনো পাপড়িগুলো হয়েছিল, তো সেই ফুলগুলো না আমি কিন্তু টুঙে টুঙে ফেলে দিচ্ছি, কেন কি এটা না ফেললে না দ্বিতীয়বার যদি ফুল হতে যায় তো এনার্জিটা গ্রো করবে না। তো দেখো সকালে সকালে কিন্তু মায়ের হেল্পটা একটু পেয়ে গেলাম। তার সাথে এই যে বাইরের ঝাঁটগুলো মা বললো আমি একটু এবার নিজে ফ্রেশ হবো, তো চলো এবার আমি ঝাঁটটা দিয়ে ফেলি আর তোমাদের সাথে একটুক্ষণ গল্প করি। তো এদিকে কিন্তু ঘড়ির কাঁটা কিন্তু ছুটতে থাকছে, আর ওদিকে কিন্তু আমার মাথায় চাপ বাড়ছে যে ছেলের স্কুল আছে, তো ছেলেকে স্কুলের জন্য কিন্তু এদিকে রান্না বসাতে হবে, আর ছেলে কিন্তু খাবে সাড়ে নটায়, তো তার জন্য কিন্তু তাড়াহুড়োটাও প্রচণ্ড পরিমাণের। জীবনে প্রত্যেকটা জিনিসের কিন্তু চাওয়া পাওয়া লেগেই থাকে, কিন্তু কি বলতো সবসময় কিন্তু আমরা নিজেদের চাওয়া পাওয়া অনুযায়ী সমস্ত জিনিস কিন্তু পাই না, আর যেগুলো পাই সেগুলো হয়তো না চাইতেই পেয়ে যায়। কিছু কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু প্রতিটা মানুষ সবসময় পেয়েও ওঠে না।
চাওয়া পাওয়া কিন্তু মানুষের জীবনে লেগেই থাকে, তো সব কিছু তো চাইলেই পাওয়া যায় না, এটাই স্বাভাবিক। আর আমিও কিন্তু তাই, দেখো জীবনের অনেকটাই অংশ কিন্তু একা একাই কাটিয়ে দিলাম। তবে হ্যাঁ, একা একা কাটিয়ে দিয়ে কিন্তু একদমই মানে জীবনের একটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করেছি যে আমাকে কিন্তু সহজে কেউ হার মানাতে পারবে না। আমি কিন্তু সংসারের কাণ্ডারিটা এমনই সুন্দরভাবে গুছিয়ে ফেলতে পেরেছি যে আমার কিন্তু মনে হয় না যে অন্য কারো কাছে আমি কিন্তু হার মানবো। যখন ছোট ছিলাম তখন কিন্তু বুঝতে পারিনি যে এইসব দিনগুলো ঠিক ঠিকভাবে পার করে নিতে পারবো, কিন্তু এখন দেখছি যে না, সত্যি সত্যিই কিন্তু এক টাইম পেরিয়ে গেলে আর একটা টাইমে যখন আমরা চলে আসি না, তখন সময়ের সাথে সাথে কিন্তু নিজেকেও একদম পারফেক্ট করে ফেলি। তো দেখো এদিকে কিন্তু আমার ঝাঁটটার দেওয়া কমপ্লিট হয়ে গেলো। তো এদিকটাই আমার কিন্তু বাসনগুলো পড়ে আছে, আর এদিকে ছেলে কিন্তু গেছে বাথরুমে, আর আমার ব্রাশ টাশ একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমার কিন্তু সকালে উঠে কিন্তু অন্যান্য যে কাজগুলো থাকে আর কি, হেসেল টেসেল গুটানো, এগুলো প্রায় কমপ্লিট। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভাবলাম যে চলো একটু গোপালকে উঠিয়ে তারপরে হচ্ছে আমি এই যে দেখো একটু ছাতুর শরবত গুলছি। তো এই ছাতুর শরবতটা দেবো ছেলেকে, যদি খাই তো ভালো কথা, কিন্তু ব্যাপার হচ্ছে শরীরটা ওর আজকে একদমই ভালো নেই, কিন্তু শেষ মুহূর্তে খেলো না। তো দেখো রেডি হয়ে কিন্তু বাইরে বসেছিল, একদমই কিন্তু এনার্জিটা ওর নেই আজকে, জানি না একটু শরীরটা খারাপ করছে। এদিকে অনেক রকম চিন্তা থাকে মাথার ওপর, ওইদিকে আমি কিন্তু ওকে কম্পিউটার ক্লাস দিয়ে এসে এদিকে স্নান সেরে ফেলেছি, আর একদমই কিন্তু চুড়িদার টুইদার পরে নিয়েছি। কেন জানো তো, কেন কি বাজারঘাটগুলো আমাকে সামলাতে হয়, আর এদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে চাপ বেড়ে যায় আমার। তো সেই জন্য কিন্তু মাথায় এই যে চুলটা আঁচড়ে নিচ্ছি, চুলটা আঁচড়ে এদিকে গোপালকে কিন্তু সেবা আমি দিয়ে দেবো। এদিকে দেখো আমার গোপু সোনা কিন্তু চলে এসেছে। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, গোপু সোনাকে মা নিয়ে এসেছে। আর এখানে কিন্তু গোপালকে দেখো আস্ত একটা আম খেতে দেওয়া হয়েছে। আমটা কিন্তু আমি কেটে দিইনি এখনো পর্যন্ত। তো এই আমটা আজকে কিন্তু গোপাল একা একাই বসে খাক, তারপর কিন্তু আমি তো আছি। তো এইদিকে দেখো বন্ধুরা, এই যে নটামণি গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটছে। তো বিভিন্ন দিন বিভিন্ন কালারের ফুল ফোটে। আসলে বর্ধমান গেছিলাম, তখন তো বিভিন্ন কালারের ফুল এনেছিলাম, তো সেগুলো কিন্তু একটু একটু করে ফুটতে আরম্ভ করছে। তবে হ্যাঁ, গাছগুলো খুব সুন্দরভাবে গ্রো করেছে এখনো পর্যন্ত, কিন্তু সেইভাবে ফুল না দিলেও খুব সুন্দর সুন্দর একটা দুটো করে ফুল দিতেই আছে। তো দেখো এদিকে কিন্তু মাঝপথে আমি এসেছিলাম বাজার একটু, তো কিছু কিছু বাজার করলাম, যেরকম লাফা, তারপর হচ্ছে কচু আর লঙ্কা আছে, আলু আছে। তো এই জিনিসগুলো আমি কিনে নিলাম, কেন কি বাজারঘাটের মাঝে না এগুলো আমাকে মানে ছেলের কাজ সাথে সাথেই করতে হয়। তো দেখতেই পাচ্ছ অনেক কিন্তু চাপ, আর চাপ ছিল বলেই কিন্তু আমি অনেক কিছু শিখে নিতে পেরেছি, সংসারের হালটাও ঠিক ঠিকভাবে ধরতে পেরেছি, সংসারের কান্ডারিটা কিন্তু সঠিকভাবে ঠিক পথে কিন্তু নিয়ে যেতে পারছি। তো দেখো এখানে আমি বৃহস্পতিবারের এই যে পান সুপারি সব কিছু কিনে এনেছিলাম, তো সেইভাবে কিন্তু ঘট পেতে পুজোটাও সারতে হচ্ছে। তো দেখতে থাকো তোমরা, এদিকে বাজারঘাট গেলাম, সেই জন্য কিন্তু জামা কাপড়টাও চেঞ্জ করতে হলো, না করলেও হচ্ছিল না।
তো দেখতেই পেলে এদিকে জামাটা আমার চেঞ্জ করে আমার কিন্তু পুজো হয়ে গেল। সকালে তো স্নানটা কমপ্লিট করে দিয়েছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ আবার কিন্তু আমাকে ড্রেস ট্রেস পরে রেডি হতে হয়েছে। কেন জানো তো, আমার কিন্তু এই দিনগুলো প্রত্যেক দিনের ব্যাপার, একবার করে কিন্তু নাইটি পরা, একবার করে কিন্তু চুড়িদার পরা। কেন কি ওই যে বললাম, সংসারের কান্ডারিটা একা হাতে সামলাতে সামলাতে কিন্তু এদিক ওইদিক ছোটাছুটি আমাকে করতেই হয়। ওদিকে কিন্তু ছেলেকে নিয়ে চলে এসেছি, আর হাতের মধ্যে কিন্তু টাকা ধরেছিলাম বেতনের। তো স্যারকে কিন্তু বেতন দিয়ে এসেছি, যেহেতু আমার ছেলের পরীক্ষা চলছিল, তো পরীক্ষার কারণে কিন্তু আমার ছেলের বেতনটা দেওয়া হয়নি। তো অনেকদিন ক্লাস যায়নি, তো তো সেই জন্য কিন্তু আর নতুনভাবে আমার কিন্তু আলাদা করে যাওয়া হয়নি। তো দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু আমি ভাতটা বসিয়েছি, ভাত প্রায় হতেই চললো। তোমাদের সাথে ওই ভাত বসানোর কথাটা কিন্তু শেয়ার করা হয়নি আর দেখানোও হয়নি। তো দেখো এখানে কিন্তু আমি একটু আলু পোস্ত করছি। আলু পোস্ত ঠিক নয়, পটল আর আলু পোস্ত মানে একসাথে মিক্সড করে। আগের দিন করেছিলাম পটল সয়াবিনের তরকারি, আর আজকে করছি আলু পটলের আর কি একটা পোস্ত। তো চলো এদিকে কিন্তু পোস্তটা বসিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু আমার ভাতের এই যে ফেনা ঝরানো টাইম হয়ে গেছে। আর এই যে ছোটো হাঁড়িতেই কিন্তু আমি চাইলে দুবেলা ভাত বসাই তবুও ভালো, কিন্তু বড় হাঁড়িতে একা পারি না, সেই জন্য কিন্তু ছোটো হাঁড়িতেই বসাই একটু একটু করে। আগে কিন্তু সব কাজেই এক্সপার্ট আরও বেশি করেছিলাম, কিন্তু শরীর একদিকে জবাব দিয়েছে বলে কিন্তু অনেক কিছু অসুবিধা হয় শারীরিক দিক থেকে, কিন্তু মনোবল কিন্তু আমার একদমই কঠোর। মনোবলটা কেউ আমার কখনোই ভাঙতে পারেনি। আসলে কি বলতো, একা থাকতে থাকতে এত সুন্দরভাবে নিজেকে গুছিয়ে তুলতে পেরেছি, এত সুন্দরভাবে সংসারে হালটা ধরে নিতে পেরেছি যে আর কেউ কোনো রকমভাবে কিন্তু আমার মনোবল ভাঙতে পারে না। তো দেখতেই পাচ্ছ ভাতের ফেনা কিন্তু ঝরিয়ে নিয়েছি, আর ভাতের ফেনা ঝরিয়ে এই যে ভাতের ধারে ধারে যে ভাতগুলো লেগে থাকে হাঁড়ির ধারে ধারে আর কি, তো সেগুলো আমি পরিষ্কারভাবে নিয়ে নিচ্ছি। তো এদিকে যে টাইমে আমি ভয়েস দিচ্ছি না, একটু হয়তো তোমাদের অসুবিধা হতে পারে, ভয়েস দিতে দিতে একটুক্ষণের জন্য কিন্তু বৃষ্টি চলে এসেছে, তো বৃষ্টির জন্য একটু শোঁ আওয়াজ হয়তো হতেই পারে, একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আর আমাদের হচ্ছে চিলেকোঠায় টিন দেওয়া, তো সেই জন্য কিন্তু বৃষ্টির আওয়াজ আসতেই পারে। তো দেখো এখানে ঢ্যাঁড়স কেটে নিচ্ছি। ঢ্যাঁড়স করবো কী জন্য জানো, একটু ডাল করবো ঢ্যাঁড়স দিয়ে, কিন্তু কচি কচি ঢ্যাঁড়স, সেই জন্য একটু ডাল করব, মসুর ডাল। তো এই ঢ্যাঁড়সগুলো হচ্ছে মাদের পাড়ার আর কি। তো এত সুন্দর চাষের ঢ্যাঁড়স যেগুলো বাজারে কিন্তু কিনতে পাওয়া যায় না। ওদিকে তো দেখতেই পেলে পটল আলুর তরকারিটা চাপিয়েছি, তরকারি ঠিক নয়, ওটা হচ্ছে পোস্ত। তো পটল আলু পোস্তটা চাপিয়েছি, আর এদিকে দেখো আমি পোস্তটা বাটতে চলে এসেছি। এদিকে আমার রান্নাটা প্রায় কমপ্লিট, কিন্তু ব্যাপার হচ্ছে আমার ছেলের আজকে সকাল থেকে একটু শরীরটা খারাপ করছে, আর সংসারের সমস্ত দিক দেখতে দেখতে কিন্তু ওই দিকটা সব থেকে বেশি দেখা দরকার বলে মনে হয় আমার। কেন কি ছেলের শরীরটা খারাপ থাকলে কিন্তু সংসারের অন্য কাজে মন বসে না, যেহেতু ওকে নিয়েই থাকি সারাদিনটা, তাই ওর যদি ঠিক না থাকে তাহলে আর কোনো কিছুই ভালো লাগে না। সেই জন্য কিন্তু আজকে রান্না বান্নাই সেরকম কিছু করিনি, শুধুমাত্র পোস্ত ভাত করছি আর তার সাথে করছি একটু ডাল। তো সাধারণত স্কুল টাইমে কিন্তু আর বিশেষ কিছু করা মানে হয়ে ওঠে না।
তো সেটুকু দিয়েই কিন্তু ওকে স্কুল পাঠাই। তারপর যদি খেতে চাই তখন কিন্তু আলাদাভাবে সময় নিয়ে করতে হয়, কেন কি সকাল টাইমে বুঝতেই পারছো নটার মধ্যে সমস্ত কিছু কিন্তু হয়ে ওঠা খুব মুশকিল। তার সাথে পুজো থাকে, বাড়ির কাজ থাকে। তো দেখো এখানে এই যে ডালটা চাপিয়েছিলাম সেটা কিন্তু আমি ঝুঁক দিয়ে নিলাম। আর ওদিকে কিন্তু ছেলে বলছে না স্কুল যাবে, তো দেখা যাক কি করা যায়। কিন্তু বিষয়টা হচ্ছে মায়ের মন তো মনটা একটু মানে খারাপ করে, তো কিছু করার নেই, একটু একটু করে এইভাবেই কিন্তু অ্যাডজাস্ট করে নিই। আর আজকে কিন্তু ওকে লুচি বা কোনো রকমের পরোটা বা চাউমিন কিছু করে দিইনি, বললো একটু শশা নেবো, তো শশা খেলে একটু পেটটা ঠিক থাকবে, সেজন্য কিন্তু শশাটাই দিয়ে দিলাম। তো সংসারের কান্ডারিটা একা হাতে সামলাতে সামলাতে এতটা এক্সপার্ট হয়ে গেলাম যে অসুস্থ লাগছে ছেলেকে দেখে, তার জন্য কিন্তু ছুটতে হলো আমাকে ওষুধের দোকান। কিছু করার নেই বন্ধুরা। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য স্টে হ্যাপি হ্যাপি মন, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।